আমার উন্নয়ন আমি কিভাবে চাইছি সেটা আমি বলতে পারবো। আপনার স্বপ্নের উন্নয়ন আপনি লিখতেই পারেন এইভাবে উন্নয়ন করব বা এই হবে, কিন্তু আলটিমেটলি আমি কি চাইছি সেটাও কিন্তু সাধারণ মানুষই বলবে। আমাদের কাজ হচ্ছে সাধারণ মানুষের কথাটাকে সামনে আনা।
যে সরকার যেগুলো ছেড়ে যাবে, একটা মানুষের পক্ষে সব কিছু সম্পন্ন করা কিন্তু সম্ভব নয়, আর সরকারের পক্ষেও সেটা সম্ভব নয়। তো সরকার যেগুলো ছেড়ে যাবে বা যে কাজগুলো তাদের হয়তো চক্ষু এড়িয়ে যাবে, সেটাকে আমরা সরকারের কাছে পৌঁছে দেব। আর এটাই আমাদের প্রচেষ্টা, এটাই আমাদের মূল লক্ষ্য, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি কাউন্সিলের।
বিয়াল্লিশটা লোকসভায় বিভিন্ন দলের প্রার্থী হয়েছে, কেউ গদা হাতে ত্রিশূল হাতে নিয়ে রাস্তায় প্রচারে নামছে, কেউ গুড় বাতাসা চরম চরম ঢাক বাজাচ্ছে, কেউ টোপর পরে গলায় মালা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ আবার কাউকে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে। তো আমার কথা হচ্ছে, এর কি কোনো প্রয়োজন আছে? কেউ বলছে যে আজকে জলস্তর নেমে যাচ্ছে, পানীয় জলের ব্যবস্থা জায়গায় জায়গায় পৌঁছতে হবে?
দেখুন, নির্বাচন লোকসভা হোক, বিধানসভা, গ্রামসভা যাই হোক না কেন, নির্বাচন তো কন্টিনিউ চলছে। কিন্তু আমরা মনে করেছি যে সাধারণ মানুষের কথা, মানে সাধারণ মানুষের যে নিডসগুলো, সেগুলো হয়তো এই নির্বাচনী প্রচার থেকে শুরু করে বাকি যা কিছু চলছে রাজ্য জুড়ে, কারণ দেখুন সারা ভারতবর্ষ যদি আপনি দেখেন, এটা তো আপনারা সবাই বিশ্বাস করবেন যে পশ্চিমবঙ্গে রাজনীতির চর্চা সব থেকে বেশি হয়। তো সেই জায়গা থেকে এই যে সমস্ত চর্চা, এই টোটাল চর্চার মধ্যে সাধারণ মানুষের যে চাহিদা, সেই চর্চাটুকুই কিন্তু থাকে না, বাকিটা পুরোটা থাকে। হ্যাঁ, তো আমার উন্নয়ন আমি কিভাবে চাইছি সেটা আমি বলতে পারবো। আপনার স্বপ্নের উন্নয়ন আপনি লিখতেই পারেন এইভাবে উন্নয়ন করব বা এই হবে, কিন্তু আলটিমেটলি আমি কি চাইছি সেটাও কিন্তু সাধারণ মানুষই বলবে। আমাদের কাজ হচ্ছে সাধারণ মানুষের কথাটাকে সামনে আনা। তো নির্বাচন তো নির্বাচনের মতো চলবে, রাজনীতি রাজনীতির মতোই চলবে। আমরা রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে তাহলে কাজ করতাম। আমরা যেহেতু একটা সামাজিক সংগঠনকে কাজ করাতে চাইছি, অবশ্যই সেটার একটাই উদ্দেশ্য, সাধারণ মানুষের জন্য কাজ করা, তাদের পাশে থাকা। সেই কাজটা আমরা করবো। এটার জন্য তো কোনো পারফেক্টলি কোনো সময়, নির্বাচন ইত্যাদি লাগে না। সঠিক মানে প্রত্যেক জায়গাতে অনেক কিছুর সমস্যা আছে, যে সমস্যাগুলো সবসময় হয়তো নির্বাচনী প্রচারের মধ্যেও আপনি দেখতে পাবেন না। তো সেই বিষয়গুলো তো অবশ্যই আমাদের মাথায় আছে, সেগুলোর ওপর আমরা প্রথমে কাজ করতে চাইব। এবং এই যে মাইনরিটি সেল আমরা করেছি, সংখ্যালঘু সম্প্রদায় বলতে পুরোটাকেই বোঝানো হয় আপনাদের। তো সেই জায়গা থেকে সেই সব মানুষের কথা, তাদের সমস্যার কথা আমরা সামনে তুলে ধরতে চাইছি এবং সে শুধুমাত্র তুলে ধরাতেই কিন্তু কাজটা শেষ হচ্ছে না। এই জায়গাটা আপনি দেখবেন সব জায়গার এই এই মানে সব সংস্থার এইটা একটা কথা থাকে যে আমরা বিষয়টাকে সামনে তুলে ধরতে চাইছি, কিন্তু শুধুমাত্র তুলে ধরলে না, এই যে যে পরিস্থিতি এই সময় চলছে, ওই তুলে ধরার পরে সেই সমস্যাটাকে সামনে আনার পরে সেইটা নিয়ে আলটিমেটলি সেই জায়গাটায় কাজ করা, এটা আমাদের মেন উদ্দেশ্য। আর পাঁচটা সংস্থার থেকে আলাদা এই জায়গাটা আলটিমেটলি কাজ করা আমাদের উদ্দেশ্য। শুধুমাত্র সাহায্য করা বা একটা সোশ্যাল প্রোগ্রাম করলাম, কোনো বাচ্চাদের নিয়ে হোক বা যা কিছু ইত্যাদি, রক্তদান শিবির করলাম, শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকার জন্য কিন্তু সংস্থাটা নয়। তো একটু আলাদা কিছু করার জন্যে আমাদের সংস্থাটা করা।
ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি কাউন্সিলের জন্ম প্রায় উনিশশো আশির দশকে। এই মাইনরিটি কাউন্সিল বরাবরই মানুষের কথা, সংখ্যালঘু, ভাষাভাষী, জাতিগত প্রত্যেকের কথা সরকারের কাছে পৌঁছে দেওয়ার যে কাজটা দীর্ঘদিন ধরে করে আসছে, সেই কাজটাই আমরা কন্টিনিউ রাখতে চাইছি। কেননা উনিশশো আশির দশকে যখন এই ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি কাউন্সিল তৈরি হয় প্রফুল্ল রায়ের আমলে, সেই সময় থেকেই কিন্তু কাজ করে আসছেন। শুধু ধর্মীয় সংখ্যালঘু নয়, এখানে ভাষাভাষী সংখ্যালঘু, এখানে এসসি, এসটি, ওবিসি, দলিত, মুসলিম, শিখ, বুদ্ধিস্ট প্রত্যেকের যে অধিকার, সেই অধিকারের প্রতি বরাবরই দায়িত্বশীল থেকেছে আমাদের এই সংগঠন। আপনারা দেখবেন যে বুদ্ধবাবুর আমলে বিশেষ করে আমাদের সংগঠন থেকে অনেক দাবি দাওয়া তা পৌঁছে দেওয়া হয়েছে। mamata banerjee যখন রেল মিনিস্টার ছিলেন তখনও বেশ কিছু দাবি দাওয়া আমরা পৌঁছে দিয়েছিলাম। আজও কিন্তু তা অব্যাহত রাখারই আমাদের এই প্রচেষ্টা, প্রয়াস বলতে পারে। কেননা আমরা চাই যে মানুষের যে অধিকারের কথা, পিছিয়ে পড়া সমাজের যে অধিকারের কথা, এই অধিকারের এই কথাগুলো সরকারের কাছে সঠিকভাবে যেন পৌঁছায়, আমরা তার একটা সেতু বন্ধন রূপে কাজ করতে চাই। আমরা বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকার থেকে নিয়ে আমাদের কেন্দ্রীয় সরকার যারা রয়েছেন, যারা চেয়ারে বসে আছেন, ক্ষমতা তো তাদের হাতেই, তারাই মানুষের অধিকার দাবি দাওয়াগুলো আমরা যদি পৌঁছে দিতে না পারি তাদের কাছে, তাহলে সেগুলো নিয়ে তারা ভাবার অবকাশও পান না।
তা আমাদের প্রচেষ্টা হবে এই দাবি দাওয়াগুলোকে সরকারের কাছে সঠিকভাবে উপস্থাপন করা এবং যার যেটা যোগ্য এবং ন্যায্য অধিকার তাকে সেটা পাইয়ে দেওয়া। দেখুন, সরকারের প্রতিটা দেখবেন যে সরকারের কিছু একটা সেল থাকে, সংখ্যালঘু সেল বা আর কিছু বিভিন্ন সেল থাকে, তারপরেও আমাদের অরাজনৈতিকভাবে সেল কেন থাকছে? তো দেখুন, সরকারের সব দায় আমরা যদি সরকারকে চাপিয়ে দিই বা সরকার যদি সব দায় আমাদের উপরে চাপিয়ে দেয়, তো আমার মনে হবে, আমার মনে হচ্ছে যে এটা একটা কিছু একটা একটা মিস্টেক হচ্ছে এর মধ্যে। কেননা যে কিছু দায় আমাদেরও বর্তায়, যে সরকার যেগুলো ছেড়ে যাবে, একটা মানুষের পক্ষে সব কিছু সম্পন্ন করা কিন্তু সম্ভব নয়, আর সরকারের পক্ষেও সেটা সম্ভব নয়। তো সরকার যেগুলো ছেড়ে যাবে বা যে কাজগুলো তাদের হয়তো চক্ষু এড়িয়ে যাবে, সেটাকে আমরা সরকারের কাছে পৌঁছে দেব। আর এটাই আমাদের প্রচেষ্টা, এটাই আমাদের মূল লক্ষ্য, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি কাউন্সিলের।
দেখুন, মানুষ হতে মানুষ আসে, বিরুদ্ধতায় ভিড় বাড়ায়। তুমিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু শিরদাঁড়ায়। শিরদাঁড়া যা সোজা থাকবে, সোজা করবার অঙ্গীকার নিয়ে আজকের এই প্রেস কনফারেন্স। ভারতবর্ষের স্বাধীনতার পরবর্তী আজকের দিন পর্যন্ত এই সংখ্যালঘু কথাটাকে এমনভাবে খাওয়ানো হয়েছে যে ইচ্ছাকৃতভাবে একটা বৃহৎ অংশকে উন্নয়নের আড়ালে রেখে দেওয়ার প্রচেষ্টা চলছে। প্রকৃত অর্থে সংখ্যালঘু কারা? যারা সংখ্যায় কম, তাহলে ইহুদিরা ভারতবর্ষে পয়েন্ট থ্রি ওয়ান পার্সেন্ট আর মুসলিম হচ্ছে সতেরো দশমিক আট পাঁচ পার্সেন্ট। তাহলে কেন ইহুদিদের সংখ্যালঘু বলবো না? সনাতন হিন্দু যদি বলে, হিন্দু বলে কোনো ধর্ম হয় না, সনাতন। সনাতনের পরে ইসলাম ভারতবর্ষে সতেরো দশমিক আট পাঁচ। সংখ্যালঘু বলে একটা বৃহৎ অংশকে উন্নয়নের আড়ালে রেখে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা যুগে যুগে বছরের পর বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দল করেছে, এখন যারা আছে তারাও করছে। এই সমস্ত কিছুর মানুষের কাছে পরিষ্কার করবার জন্য আজকে এই মিডিয়ার মাধ্যমেও আমাদের বার্তা যে কোনো রকম এই হীনমন্যতায় ভোগার কোনো প্রয়োজন নেই। অধিকার কেউ কাউকে দেয় না, অধিকারকে আদায় করে নিতে হয়। ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের মানুষকে সেই অধিকার দিয়েছে, না সংখ্যাগুরু না সংখ্যালঘু বলে কোনো কিছু নেই, ভারতবর্ষের মানুষকে দিয়েছে। দেখুন, মানুষের একাধিক সমস্যা রয়েছে। আজকে বলুন তো, এতজন প্রার্থী হয়েছে, বিয়াল্লিশ জন, বিয়াল্লিশটা লোকসভায় বিভিন্ন দলের প্রার্থী হয়েছে। কেউ গদা হাতে ত্রিশূল হাতে নিয়ে রাস্তায় প্রচারে নামছে, কেউ গুড় বাতাসা চরম চরম ঢাক বাজাচ্ছে, কেউ টোপর পরে গলায় মালা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ আবার কাউকে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে।
তো আমার কথা হচ্ছে, এর কি কোনো প্রয়োজন আছে? কেউ বলছে যে আজকে জলস্তর নেমে যাচ্ছে, পানীয় জলের ব্যবস্থা জায়গায় জায়গায় পৌঁছতে হবে। স্বাধীনতার পঁচাত্তর বছর পেরিয়ে গেছি আমরা, আজও অনেক মহল্লায় বিশুদ্ধ পানীয় জলের অভাব আছে, আজও স্বাস্থ্য পরিষেবা বেহাল, আজও মানুষের অর্থনৈতিক কাঠামোর মধ্যে সামঞ্জস্যতা নেই, আজও শিক্ষা ব্যবস্থা সেই জায়গায় নেই, আজও বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি সমাজের মধ্যে বাসা বেঁধেছে। এগুলোকে পরিষ্কার করবে কারা? জনপ্রতিনিধিরা তো, যাদের আমরা দায়িত্ব দিয়ে পাঠাচ্ছি। এখন তারা যদি ত্রিশূল আর গদা নিয়ে প্রচার করে আর গুড় বাতাসা আর চড়াম চড়াম করে, তাহলে সমাজ সংস্কার করবে কারা? আমরা সেই ভূমিকাটা নিতে চাইছি যে ভূমিকায় কোনো পতাকার নিচে না থেকেও ইতিহাস হওয়া যায়, যেটা রামমোহন হয়েছেন, যেটা বিদ্যাসাগর হয়েছেন, যেটা নজরুল হয়েছেন, যেটা এপিজে আব্দুল কালাম হয়েছেন, যেটা রবীন্দ্রনাথ হয়েছেন, যেটা মৌলানা আজাদ হয়েছেন। পতাকা লাগে না, কর্ম সেই জায়গাটা দেখিয়ে দেবে। আমরা সেই দৃষ্টান্ত স্থাপন করতে চাই। ভারতবর্ষের যা সম্পদ আছে, ছিল, আছে, যদি ভারতবর্ষে যারা দায়িত্ব মানুষ দিয়েছে চালনা করার, তারা যদি একটু ইচ্ছা থাকতো বা সদিচ্ছা থাকতো বলবো, তাহলে আজকে ভারতবর্ষে গরিবের জন্য এত কাঁদতে হতো না। ফ্রিতে রেশন দেব, কি বিজ্ঞাপন আপনি বলুন তো? আজকের দিনে দাঁড়িয়ে সভ্যতার পঁচাত্তর বছর পেরিয়ে এসেছি আমরা স্বাধীনতার, বলছে আমি ফ্রিতে রেশন দিই, এর জন্য আমায় ভোট দাও। এটা কোনো কোয়ালিটির মধ্যে পড়ে? আমার রাজ্য একশো দিনের কাজে প্রথম, একশো দিনের কাজে কারা যায়? যার বাড়িতে একটুখানি ডাল ভাতের সংস্থান আছে তারা যায়। তার মানে হিসেব কি, আমার রাজ্য সব থেকে গরিব, একশো দিনের কাজে চ্যাম্পিয়ন। এটা কোনো বিজ্ঞাপন হতে পারে না। আমি কন্যাশ্রী দিচ্ছি, আমি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, এগুলো কোনো বিজ্ঞাপন নয়। বিজ্ঞাপনটা অন্য হোক। মোদির চ্যালেঞ্জ না দিদির গ্যারান্টি, আমরা বিতর্কে যাই না। আমরা বলছি সেই কাজটা করো যে কাজে শিক্ষিত বেকাররা তাদের যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থান পাবে, যেখানে শিল্প হবে, মানুষ শিল্পমুখী হবে, অবশ্যই কৃষিকে বাঁচিয়ে কৃষক তার ফসলের ন্যায্য মূল্য পাবে, বেকার কর্মসংস্থান খুঁজে পাবে, নারীরা তার নিরাপত্তা স্বাধীনতা পাবে। তবেই তো আমরা পূর্ণ স্বাধীন, নাহলে কেমন স্বাধীনতা আমরা পেলাম? এছাড়া আমাদের কোনো জায়গা নেই। এই হতাশার জায়গাটা থেকে মানুষকে তুলে নেওয়ার কাজটাই আমরা করতে চাইছি, চেষ্টা করছি। সবাই মিলে যদি এক সুরে একভাবে হাতে হাত ধরে এগোতে পারি, তাহলে আমরা লক্ষ্যে পৌঁছাবো। কারণ লক্ষ্য তো মাছের চোখ, চারিদিকে জনতার ভিড় থাকবে, করতালি থাকবে, সমালোচনা থাকবে, টিকা টিপ্পনি থাকবে, কিন্তু লক্ষ্য যদি মাছের চোখ হয়, ভেদ হবে, দ্রৌপদীও আসবে।